হে বন্ধুরা, যেহেতু তোমরা আমার আগের AI ভিডিওটি খুব পছন্দ করেছো, তাই আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও এনেছি। আজ আমরা AI আসলে কিভাবে কাজ করে তা গভীরভাবে আলোচনা করব, অর্থাৎ এটিকে এমনভাবে ব্যাখ্যা করব যা সহজ, এক্সাইটিং এবং তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো শুরু করা যাক। কল্পনা করো যে তুমি প্রাচীন স্ক্রোল এবং জাদুকরী টোম দিয়ে ভরা একটি বিশাল দুর্গে বসবাসকারী একজন জ্ঞানী জাদুকর। তুমি বছরের পর বছর ধরে শক্তিশালী মন্ত্র শিখছো, ওষুধ তৈরি করছো এবং ভবিষ্যৎবাণী করছো, কিন্তু তুমি ধীরে ধীরে খুব ব্যস্ত হয়ে পড়ছো। এখন তুমি কয়েকজন অ্যাপ্রেন্টিস অর্থাৎ শিক্ষার্থীকে ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিলে। আমি তাদের নাম দিচ্ছি AI। প্রথমে AI একজন অল্প বয়সী ছাত্রের মতো যে কিছুই জানে না। তোমাকে তাদের শুরু থেকে সবকিছু শেখাতে হবে। তোমাকে তাদের বই অর্থাৎ তথ্য দিতে হবে, তাদের মন্ত্র অর্থাৎ অ্যালগোরিদম শেখাতে হবে এবং যখন তারা ভুল ওষুধ তৈরি করবে তখন তাদের ভুল সংশোধন করতে হবে। সময়ের সাথে সাথে AI প্যাটার্ন চিনতে শুরু করবে। তারা শিখবে কোন কোন উপাদান সর্বদা ওষুধকে শক্তিশালী করে তোলে, মন্ত্রের কোন শব্দগুলো আরও শক্তিশালী প্রভাব ডেকে আনে এবং আকাশের কিছু লক্ষণ ঝড়ের পূর্বাভাস দেয়। তুমি AI-কে যত বেশি জ্ঞান দেবে, সে তত তোমাকে সাহায্য করার উপযোগী হয়ে উঠবে। শীঘ্রই AI অর্থাৎ তোমার শিক্ষার্থীরা তোমার চেয়ে দ্রুত ওষুধ তৈরি করতে পারবে, কয়েক সেকেন্ডের মধ্যে বই পড়তে পারবে, এমনকি নতুন মন্ত্রও সাজেস্ট করতে পারবে যা তুমি আগে কখনো ভাবোনি। যাই হোক, একটা ব্যাপার মাথায় রাখতেই হবে, তুমি যেভাবে ম্যাজিক বোঝো সেভাবে সে আসলে বুঝবে না। তারা নিয়ম এবং প্যাটার্নস ফলো করবে, কিন্তু তাদের মধ্যে ক্রিয়েটিভিটি বা ইনটিউশন নেই। এখন কল্পনা করো তুমি AI-কে একটি অদৃশ্য স্পেল তৈরি করার কাজ দিয়েছ। তারা আগে শেখা স্পেল ঠিকঠাক করতে পারে, কিন্তু সম্পূর্ণ নতুন কিছু আবিষ্কার করতে তারা সমস্যার সম্মুখীন হবে। এখানেই জাদুকর হিসাবে তোমার ভূমিকা গুরুত্বপূর্ণ, তাদের গাইড করা ও তাদের ভুল সংশোধন করা। সুতরাং যদিও AI একজন মেধাবী অ্যাপ্রেন্টিস, তবুও এটির একজন বিজ্ঞ জাদুকর প্রয়োজন, যাতে সে বিজ্ঞতার সাথে মন্ত্র প্রয়োগ করতে পারে। আমাদের জাদুকরী অ্যাপ্রেন্টিস বা শিক্ষার্থীর উপমায় AI অনেকটা জাদুকরের টাওয়ারের ইন্টারেস্টেড কিন্তু নিয়ম পালনকারী সহকারীর মতো কাজ করে। আজ আমরা যে বাস্তব জগতের AI অর্থাৎ ArtificialIntelligence ব্যবহার করি, তার সাথে এই শিক্ষার্থীকে রিলেট করার চেষ্টা করব।
১ নম্বর, AI প্রশিক্ষণ, মানে শিক্ষার্থীকে শেখানো। যেমন জাদুকর অ্যাপ্রেন্টিসকে বই পড়িয়ে মন্ত্র শেখায়, এআইকেও বিপুল পরিমাণ ডেটা দিয়ে শেখানো হয়। ArtificialIntelligence এই ডেটার ধরনগুলোকে শনাক্ত করতে শেখে। সেটি ভাষা হতে পারে, যেমন চ্যাট জিপিটির মাধ্যমে, বা ছবি হতে পারে, যেমন কম্পিউটার ভিশন, অথবা আচরণ, যেমন রেকমেন্ডেড সিস্টেমস। ২ নম্বর, অ্যালগোরিদম, জাদুর মন্ত্র। শিক্ষার্থীরা নিজে থেকে জাদু তৈরি করে না, তারা জাদুকরের শেখানো মন্ত্র অনুসরণ করতে পারে। একইভাবে AI মানে ArtificialIntelligence স্বাধীনভাবে চিন্তা করতে পারে না, এটি ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করা অ্যালগোরিদম অনুসরণ করে। এই ইঞ্জিনিয়াররাই হলো মেশিন লার্নিংয়ের জাদুকর। ৩ নম্বর, তথ্য, প্রাচীন স্ক্রোল এবং টোম। শিক্ষার্থীরা যত বেশি বই ও স্ক্রোল পড়বে, তত বেশি শক্তিশালী হবে, বুদ্ধিমান হবে। AI কর্মক্ষমতাও নির্ভর করে তারা যে পরিমাণ তথ্য শেখে তার কোয়ালিটি এবং তার পরিমাণের ওপরে। একজন নিম্নমানের শিক্ষিত AI হলো একজন অর্ধেক স্পেলবুক পড়া শিক্ষার্থীর মতো। জটিল কাজ দেওয়া হলে এটি গোলমাল করে ফেলতে পারে। ৪ নম্বর, AI ভবিষ্যৎবাণী, অর্থাৎ অনুমান করে শিক্ষার্থীর ওষুধ তৈরি করা। ঠিক যেমন শিক্ষার্থীরা পূর্ববর্তী সফল রেসিপিগুলোর ওপর ভিত্তি করে ঔষধ তৈরি করা শিখেছে, AI তেমনই অতীতের তথ্যের উপর ভিত্তি করে ফলাফলের পূর্বাভাস দেয়। এটি স্টক ট্রেন্ডের পূর্বাভাস দিতে পারে, জালিয়াতি শনাক্ত করতে পারে, এমনকি সিনেমার পরামর্শও দিতে পারে। ঠিক যেমন একজন শিক্ষার্থী অনুমান করে যে কোন কোন উপাদানগুলো একটি শক্তিশালী ওষুধ তৈরি করবে। ৫ নম্বর, AI এর সীমাবদ্ধতা, লিমিটেশন। এটি হলো শিক্ষার্থীর ইনটিউশনের অভাব। শিক্ষার্থী মন্ত্র শিখতে পারে, কিন্তু জাদুকরের মতো জাদু বোঝে না। AI ইমপ্রেসিভ ফলাফল দিতে পারে, কিন্তু সাধারণ জ্ঞান, ইমোশনাল ইন্টেলিজেন্স এবং গভীর আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব রয়েছে। এটি জ্ঞানকে পুনর্নির্মাণ করতে পারে, কিন্তু প্রকৃত ক্রিয়েটিভিটি এবং উইজডম এখনও জাদুকর অর্থাৎ মানুষ থেকেই আসে। AI অ্যাসিস্ট্যান্ট বা AI সহকারী, বাস্তব জগতের জাদুকরের যেমন সহকারী। আজকের AI একটি উন্নত শিক্ষার্থীর মতো, যা জাদুকরের অর্থাৎ মানুষদের বিভিন্ন কাজে সহায়তা করে। চ্যাটবট এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট শিক্ষার্থীর মতো, যারা জাদুকরের কাছে আসা দর্শনার্থীদের প্রশ্নের উত্তর দিয়ে থাকে। সেলফ ড্রাইভিং কার্স একটি মন্ত্রমুগ্ধ ঝাড়ুর মতো, যা সরাসরি নিয়ন্ত্রণ ছাড়াই চলে। মেডিকেল AI প্রাচীন চিকিৎসা স্ক্রোলের ওপর ভিত্তি করে রোগ নির্ণয়কারী একটি ম্যাজিক্যাল হিলারের মতো। পরিশেষে AI একটি অবিশ্বাস্য রকমের শক্তিশালী শিক্ষার্থী, কিন্তু এটিকে পরিচালনা করার জন্য, এর মন্ত্র অর্থাৎ মডেল রিফাইন করার জন্য এবং বৃহত্তর কল্যাণের জন্য এটি বিজ্ঞতার সাথে ব্যবহার নিশ্চিত করার জন্য এখনও মানব জাদুকরদের প্রয়োজন।
তাহলে যদি এই ভিডিওটি আপনার কাছে মজাদার এবং তথ্যবহুল বলে মনে হয়, তাহলে AI, তথ্য প্রযুক্তি ও আরও অনেক মজাদার বিষয়ের গভীরভাবে জানতে লাইক, সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।